কিছু টাকা পয়সা ব্যাগে লইয়া চিন্তা করলাম যাই, আপা যে দেশে গেছে এই দেশে আমিও পালাই যাই। এই জন্য গেলাম ঢাকা গাবতলি, যে গাবতলি থেকে বেনাপোল দিয়া দেখি ইন্ডিয়া যাওয়া যায় কিনা। এরপরে গাবতলি যায় চিন্তা করলাম যদি বাসে উঠি লোকজন যদি আমার চিনা ফেলা, আমি তো নেতা, এই বুদ্ধি করে আমি বাসে উঠি নাই। দেখলাম একটা টেরা গাইয়ে, টেরা গলা থামাইলাম, এ ভাই থামো। কইলাম যে কই যাইবা? টেরা গলা কয় আমি যশোর যাবো। ভাই তুই আমারে লইয়া যা। কয় না ভিতরে বওয়া জায়গা না, আমি নিতে পারবো না। আমি কইলাম যে ভাই তোর 20,000 টাকা দিব, তুই আমার যেভাবে হোক লইয়া যা। কয় 20,000 টাকা দিলে আপনার যশোর নিতে পারি, তবে পেছনে আমার ছাগল আছে, ছাগলের লাগে বয়ে যাওয়ান লাগবো। আমি কইলাম আমি এত বড় একটা নেতা, আমি ছাগলের লগে বইয়া যশোর যাবো, কি করবো, জান বাসার তো ফরজ। 20,000 টাকা দিয়া টেরাকের মধ্যে বইলাম ছাগলের লগে। এরে আল্লাহ, ছাগল এবং জারুরা জারুরা, এদিক দিয়ে সাড়ান দেয়, এদিক দিয়ে গুতা দেয়, এদিক দিয়ে লে দেয়, এদিক দিয়ে সেনায়। কতক্ষণ বইয়া থাকতে থাকতে বেড়ে গেছে গ্যাস হইয়া। এরপরে চিন্তা করলাম একটা গ্যাসের ট্যাবলেট খাই। পরে বেগেতে বার করলাম একটা গ্যাসের ট্যাবলেট, খুললা যেই মাত্র ট্যাবলেটটা মুখে দিমু, এক পাড়া আইয়া এমন ঠুসা দিছে ট্যাবলেট গেছে আড়াইয়া। এরে আল্লাহ, পরে ট্যাবলেট খোঁজার লাগে নিচে হাত দিলাম, চাই দিই সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট। একটা ট্যাবলেট উঠাইয়া যেই মাত্র মুখে দিলাম, এরে আল্লাহ, এদিকে ট্যাবলেট না, ছাগলের লেদা। চিন্তা করলাম আপা আপনি পালাই গিয়ে আম করে কি বিপদে ফালাইছেন। এরপরে যাইতেছি যাইতেছি, রাত 3টা বাজে গিয়ে নামাই দিছে যশোর। চিন্তা করলাম এখন যদি হোটেলে উঠি আমার যদি চিন্তা ফেলায় আমি তো নেতা, আমি এই জন্য হোটেলে যাই নাই। এক বাড়িতে গেলাম, যাই গেলাম বাড়িতে কেউ আছেন? এক মহিলা এসে আপনি কেডা? আমি কইলাম মা আমি দূরদেশের পথিক, আমার রাতটা থাকতে দেন। কয় না আপনারে থাকতে দেওয়া যাবে না, বাড়িতে পুরুষ লোক নাই, তাছাড়া ঘরে থাকার জায়গাও নাই। আমি কইলাম মা আপনারে 20,000 টাকা দিব, আমার শুধু রাতটা থাকতে দেন। মহিলা কয় 20,000 টাকা দিলে আপনি থাকতে দিতে পারি, তবে এই ঘরে তো জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, গরুর লোকে থাকতে পারেন। আমি কইলাম আল্লাহ, হারা রাত ছাগলের লগে আইয়া এখন আবার গরুর লগে কি করবো, জান তো বাঁচান লাগবো। 20,000 টাকা দিয়া গেলাম গরুর লগে, গোয়াল ঘরে গরুর লগে হইয়া পড়লাম। যে মাত্র চোখটা লাগিয়েছে আরে ঘুম ঘুম ভাব, এমন সময় দেখি এমন বৃষ্টির বৃষ্টি। আমি বললাম কি আকাশের অবস্থাটা তো খারাপ না, বৃষ্টি আই করতে ওরে সাইয়ে দিয়ে একটা বলো আমার উপরে কাম সারতাছে। আমি কই আপা আপনি পালাই গিয়ে আম করে কি বিপদে ফালাইছেন, এরে আল্লাহ। এরপরে অনেক কষ্টে মিষ্টে ভিজা কাপড়ে আবার ঘুমানোর চেষ্টা করলাম। একটু পরে সাইয়ে দেখি ওই বাড়িতে ডাকাতি আইছে। ডাকাতি আইয়া মহিলার কি আছে বাইর কর, নাই বাইরে ফেলামু। ওই মহিলা কয় আমার কাছে কিচ্ছু নাই, আমার জামাই গাঞ্জা খাইয়া পাশে গোয়াল করে হুইয়ে রয়েছে, ধরেন। টাকা তোলাই আমার কি আছে বাইর কর। আমি কই ভাই আমার মারিস না, আমি অনেক বড় একটা নেতা। এরা কয় গাঞ্জা খাইলে সবারই নেতা মনে হয়।
আমি ওগরে যতই বোঝানোর চেষ্টা করলাম আমি এই বাড়ির কেউ না, আমার কথা কেউ শুনে না। এমন মাইকটা মারছে, কয় কি আছে তাড়াতাড়ি দে। আমি বললাম ভাই আমি এই বাড়ির না। পরে ওই বাড়ির যে মহিলা, হ্যাঁ আমার লোকের রাজনীতি শুরু করছে। কয় মন্টুর বাপ আর কত মার খাইবা, 5 লাখ টাকা আর 5 ভরি স্বর্ণই তো দিয়ে দাও। আমি বললাম মা আমি এমনি অনেক মার খেয়েছি, তুই আমার লগে আর রাজনীতি করিস না মা। ওরে ডাকাত দলকে চিন্তা করছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে বউ ও মা কয়। আমি অগরে যত করে বোঝানোর চেষ্টা করলাম আমি এইবারে কেউ না, কেউ বিশ্বাস করে না। এমন মাইকটা দিছে, মাইক খেতে খেতে আমি এসে অজ্ঞান হইয়া পরে যেই মাত্র জ্ঞান ফিরছে আমি চাইয়া দেখি আমি একটা সাইড রাস্তার মাথায়, আশেপাশে ঘর বাড়ি কিচ্ছু নাই। আমার পরনে সে কাপড় চাপড় ছিল এগুলো না, আমি একবারে কালি। আমি বললাম বাবা আপনি ভাড়াই গিয়ে আম করে কি বিপদে ফালাইছে। পরে আর একটু সামনে আইলাম, সামনে চাই দেখি একটা মানবতার দেয়াল, এ দেয়ালে কাপড়গুলো ঝুলতাছে, এগুলো পইরা কোন রকম ইজ্জতরা বাঁচাইছি। পরে চিন্তা করলাম অনেক মায়ের খেয়েছি, একটু হাসপাতালে যাই ডাক্তারের কাছে। গেলাম সদর হাসপাতালে। যাওয়ার পরে একটা লোক আইয়া একটা ফাইল আর প্রেসক্রিপশন ধরাই দিয়ে কয় ভাই এগুলো একটু ধরেন আমি একটু টয়লেট দিয়ে আসি। পরে আমি ধরলাম, একটু পরে কম্পাউন্ডার আইয়া কয় এই দেখি আপনার ফাইলপত্র দেখি। দেখে কয় আপনি এই জায়গায় আমার সাথে আসেন। আমি বললাম ভাই আসলে আপনি যা ভাবতেছেন আমি তা না। কয় কথা কম বলেন, আমার চেয়ে বেশি বলেন, আপনি আসেন। পরে গেলাম কম্পাউন্ডার লগে, যে গেলাম একটা ডাক্তারের রুমে। ডাক্তারে কয় আপনি আইছেন ভালো কথা, আপনাদের মতো মানুষেরা দুনিয়াতে আসি বলে দুনিয়াটা এত সুন্দর। আমি কেউ কি সারা জীবন আকাম কাম করলাম, আমি নাকি এত ভালো মানুষ কি কয়। পরে ডাক্তারকে আপনি কিছু খাইছেন? আমি কই না ডাক্তার সাহেব, আমি গতকাল রাত থেকে কিছু খাই নাই। তো মাশাআল্লাহ ভালো।